আমরা শান্তিপূর্ণভাবে নিজেদের জায়গা থেকে এখানে অবস্থান নিয়েছি। আমরা যেহেতু অলরেডি দেখেছি আমাদের আন্দোলনের পরে কিছু দুর্বৃত্তকারীরা এখানে আন্দোলনের সময় অনেক রকমের হামলা করেছে। যেহেতু দিন শেষে এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমরা সবাই এখানে অবস্থান নিয়েছি যাতে কেউ কোনো রকমের ক্ষতি না করতে পারে। সেটা যে কোনোভাবে ক্ষতি হোক, আমাদের ক্ষতি হোক, দেশের ক্ষতি হোক, দেশের সম্পদের ক্ষতি হোক, আমরা এখানে দাঁড়িয়েছি যাতে সবার একটা সেফটি থাকে, আমরা সবাই যাতে রুখে দিতে পারি যে কোনো রকমের সন্ত্রাস, যে কোনো রকমের সহিংসতা। এটাই আমাদের আজকের কর্মসূচি।
সকাল থেকে কি আওয়ামী লীগ বা সহযোগী সংগঠনের কোনো নেতাকর্মী এখানে এসেছিল কিনা?
আমাদের কিছু কিছু সন্দেহভাজন হিসেবে আমাদের ওইখানে আর্মি নিয়ে গিয়েছে। মানুষের কাছে যাদেরকে সন্দেহজনক লেগেছে বা অন্য সময় দেখা গিয়েছে যে তারা আশেপাশে ঘুরছে, অবশ্যই আমরা তাদের সাথে কিছুই তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা তাদেরকে নিয়ে গিয়েছি। কারণ আপনারা জানেন তারা যা করেছে তার জন্য জনগণ অনেক ক্ষিপ্ত তাদের উপরে। কিন্তু অ্যাজ এ স্টুডেন্ট আমরা যেহেতু বলেছি আমরা আইনের রাষ্ট্র তৈরি করব, আমরা সুবিচারের রাষ্ট্র তৈরি করব, আমরা কোনো রকম সহিংসতা চাই না। আমরা তাদেরকে সেফটি দিয়ে এক জায়গায় রেখেছি, তারপর আমরা তাদেরকে সেনাবাহিনীর হাতে হস্তান্তর করেছি। এমনকি মানুষের এতটাই দুর্বৃত্তকারীদের এতটাই মানে মানে হলো যে সমস্যা, মানে সমস্যা করার তৈরি বা মানুষের যে পরিমাণ ক্ষোভটা, মানুষের ক্ষোভটাকে এরকম করে বাড়িয়ে দিচ্ছে যে আমরা মানুষকে নিয়ে যাচ্ছে, আমাদেরকে পর্যন্ত গায়ে মারছে, আমাকে পর্যন্ত দুই তিনটা বাড়ি মারছে আজকে। যখন আমি একটা মেয়েকে নিয়ে যাচ্ছিলাম সন্দেহ করে, তখন অনেকে আমার গায়ে পাইপ দিয়ে মারছে, আমার মাথা এখনো ব্যথা করছে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো আমরা এখানে দাঁড়িয়েছি এই জন্য না যে হলো যে আমরা কোনো রকমের সহিংসতা করতে চাই, আমরা এখানে দাঁড়িয়েছি যাতে কোনো রকম সহিংসতা না হতে পারে, আমরা একসাথে সেটা রুখে দিতে পারি।
সমালোচনা করতে পারবো এবং সার্বিক এদেশের কোনো দুর্নীতি, কোনো কোনো দুর্নীতি, কোনো উন্নয়নের নামে ডাকাতি, এরকম কোনো কিছু থাকবে না। দেশটা আমরা সবাইকে সাথে নিয়ে দেশটা গড়ব, দুর্নীতিমুক্ত উন্নয়নশীল একটি দেশ হিসেবে আমরা দেশটাকে গড়ে তুলতে চাই।
এই আমি কে তুমি কে, এই আমি কে তুমি কে?
এখানে ছাত্ররা যেন বাহিরের কেউ স্টুডেন্ট ছাড়া যারা বলছে যে আজকে যে ওনারা একটা ই করবে, ওনারা শান্তিপূর্ণ সমাবেশ করুক, কোনো অসুবিধা নেই, কিন্তু ওনারা যেন কোনো ধরনের গন্ডগোল, কোনো ধরনের মানে ঝামেলা পাকাইতে না পারে, ওই জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। একত্রিত ওনারা যদি কোনো অসামাজিক কিছু করে, কোনো হয়রানিমূলক কোনো কিছু করে, তাহলে আমরা সেটার ঠিক ভালো মতন পদক্ষেপ নেব, আমরা সবাই মিলে সেটাকে থামাই দেবো। এটার জন্য আমরা এখানে আসছি। আর ছাত্ররা সবাই চাচ্ছে যে দেশ সুন্দরভাবে চলুক, এজন্য আমাদের এখানে আজকে আসা।
আর ওদেরকে আজকে এখানে আসার কথা ছিল ধানমন্ডি বত্রিশে, ওনারা বলছিল যে ধানমন্ডি বত্রিশে একটাই হবে। আমরাও চাই ওনারা করুক, কিন্তু এইভাবে যে কোনো হয়রানিমূলক ভাঙচুর, তারপরে মারামারি, উস্কানিমূলক কোনো কিছু আমরা চাই না। আমরা আমরা এখানে শুধু আসছি, ওনারা কি করে, কোনো যদি ই করে তাহলে আমরা সেটার পদক্ষেপ নেব, এটাই। ধন্যবাদ।
করার নাম দিয়ে পুরো ঢাকা শহর বা বাংলাদেশে যে বারোটি সিটি আছে প্রত্যেকটা সিটিতে দলীয়করণ করে টাকা পয়সা লুটে পুটে ওরা খাচ্ছে। এখন আসেন, মশা কি নিধন হয়েছে আমাদের বাংলাদেশে? এরপর আসেন, কোন রাস্তায় যে একটু বৃষ্টি হলে, আধা ঘন্টা বৃষ্টি হলে দেখা গেছে রাস্তার মধ্যে কতটুকু পানি, হাফ মাজা পর্যন্ত ঢাকা শহরবাসী আমরা পানিতে থাকি, চট্টগ্রামও সেম। তাহলে আমাদের এটা নিয়ে এটার জন্য বলবে কে ভাই? কেউ তো বলবে না। আজকে আমি বললে বলবে কি আমি আওয়ামী লীগের দালালি বা বিরোধী দলের দালালি করতেছি। আরে ভাই, আমরা সাধারণ জনগণ, এটাতে আমরা আজকে ভুক্তভোগী। আমরা চাই সিটি কর্পোরেশনের দক্ষিণ সিটি, উত্তর সিটি, চট্টগ্রাম সিটি সহ বারোটা সিটি আছে বাংলাদেশে, প্রত্যেকটা সিটি কর্পোরেশনের যারা দায়িত্বে আছে, যারা সংখ্যাগরিষ্ঠভাবে পোষ্য কোটার মাধ্যমে ঢুকছে, ওদের প্রত্যেককে পদত্যাগ করে আইনের আওতায় আনতে হবে, তাদের স্থাবর আস্থাবর হিসাব নিতে হবে। দেখেন ব্যাংকের রিজার্ভ ঠিক হয়ে যাবে। এবার আসি আমরা ব্যাংকের রিজার্ভ। বাংলাদেশ ব্যাংক সহ বিভিন্ন সরকারি ব্যাংক থেকে নামে বেনামে তারা কি করছে, লোন টোন নিছে। আমরা যদি একটা লোনের জন্য যাই ভাই হয় না, কিন্তু একটা দলীয় নেতাকে যাওয়ার পরে তাদেরকে লোন দিয়ে দিচ্ছে। এই যে লোনগুলো আমাদের রিজার্ভ যে কম, এই রিজার্ভ পরিপূর্ণ হবে। যারা বেক্সিমকো কোম্পানি আছে, দরবেশ বাবাকে তো ধরা গেছে। এখন আসেন আপনার বসুন্ধরা গ্রুপ নাম তো কেউ বলে না, কিরে ভাই, কোটি কোটি টাকা পূর্বাচলের নামে জনগণের জায়গার উপর দিয়ে শুধু কেবল বালু দিয়ে ভরাট করে তারা কি করছে, প্লট প্লাট বিক্রি করা শুরু করছে। কিন্তু
বিরোধী ছাত্র আন্দোলনে তাদের হচ্ছে সুষ্ঠু বিচার চাই আমরা, তাদের মৃত্যুর সুষ্ঠু বিচার চাই। যারা হচ্ছে তা আমার ভাই বোনদের জীবন নিয়েও এখনো স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে এই স্বাধীন বাংলাদেশে, তাদের কোনো অবস্থান আমরা চাই না। হ্যাঁ, তাদের দ্রুত বিচার করা হোক, এই প্রত্যয়ে আমরা আজকে এইখানে অবস্থান কর্মসূচি পালন করছি।
তো আপনারা আপনাদের এই অবস্থান কত?
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ধানমন্ডির বত্রিশ নাম্বার রয়েছে, এই বত্রিশ নাম্বারে কিন্তু একেবারেই শুনশান নীরবতা, অর্থাৎ এখানে কিন্তু কোনো ধরনের আওয়ামী লীগের বা আওয়ামী লীগের সহযোগী সংগঠনের কোনো নেতাকর্মীদেরই কিন্তু উপস্থিতি এখানে দেখা যাচ্ছে না।
দেখতে পাচ্ছেন পিনাকি দাদা, তিনি প্রথম ব্যক্তি যিনি ভারতের পণ্য বয়কট করে বাংলাদেশের যে অর্থনীতিকে চাঙ্গা করা যায় সেটা ব্যাপারে কথা বলেছে, এবং ভারতের পণ্য বয়কটের ফলে ভারতের যে অর্থনৈতিক যে একটা ধাক্কা, অর্থনৈতিক যে একটা খারাপ অবস্থা ধস পড়েছে সেটা ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে যে ধরনের সব মানে সমন্বয়কদের বলবো, তারা যেন পিনাকি দাদাকে খুব দ্রুত দেশের মাটিতে ফিরিয়ে আনে।
এবং স্বরাষ্ট্র
সাংবাদিক ইলিয়াস কনক সরোয়ার এবং শাহেদ আলমকে।
এবং হ্যাঁ, আমাদের আমাদের যেসব সাংবাদিক ভাইরা দীর্ঘ ষোলো বছর যাবৎ নিপীড়িত হয়েছে, তারা তাদের স্বদেশ থেকে দূরে রয়েছে, তাদের পরিবার থেকে দূরে রয়েছে, তাদেরকে অতি দ্রুত যেন বাংলাদেশে মাটিতে নিয়ে আসে, কারণ এই দেশ তাদের দেশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্বদেশকে ভালোবাসতে। আমরা আমাদের স্বদেশকে ভালোবাসি বলে আমাদের ভাইদের বলবো যে তারা যেন দেশে ফিরিয়ে আনে, বিশেষ করে পিনাকি দাদা, সেই হ্যাঁ ইলিয়াস ইলিয়াস ভাই, সাংবাদিক ইলিয়াস ভাই, এরা কিন্তু অনেকেই না, আমি অলরেডি সবার কথাই বলেছি, হ্যাঁ সবাইকে বাংলাদেশের মানুষ চাচ্ছে। এবং আমি এটা বলতে চাই, সবচেয়ে বড় কথা, পিনাকি দাদা সব সময় এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে কথা বলেছেন এবং স্বৈরাচার হাসিনাকে যেভাবে প্রতিহত করা যায় তিনি তার ভিডিও বার্তার মধ্যে আমাদের সামনে তুলে ধরেছে। এ হচ্ছে আমাদের প্রথম চাওয়া যে সমন্বয়কদের, যে অবশ্যই পিনাকি দাদাকে যেন তার দেশের মাটিতে ফিরে উপযুক্ত সম্মান দিয়ে আনা হয়।
উপযুক্ত সম্মান দেওয়া হয়।